আপনি চাইলে কিন্তু খুব সহজ উপায়ে যে কোনো ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন কোনো অ্যাপস ছাড়া। সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেঞ্জার হতে পারে, ইমো হতে পারে, টেলিগ্রাম হতে পারে, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন খুব সহজ উপায়ে। তো সেটা কিভাবে হবে সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে আপনাকে চলে আসতে হবে সেটিংসে। সেটিংসে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে নামতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলেই দেখতে পাবে লেখা আছে শর্টকাট অ্যান্ড অ্যাসেসিবিলিটি। তো এর উপরে একটু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথম যে অপশন এসছে এস ক্যাপচার, এস ক্যাপচারে ক্লিক করতে হবে। এস ক্যাপচারে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলেই এখানে দুটো সেটিং ঠিক করতে হবে, সেটা হচ্ছে রেকর্ড সাউন্ড এবং ইমেজ কোয়ালিটি। তো সবার প্রথমে আমি রেকর্ড সাউন্ডে ক্লিক করব। রেকর্ড সাউন্ডে ক্লিক করার পরে এখানটায় system audio and microphone sound এটা আমি করে রেখেছি। তো এটা আপনাদের প্রথম সিস্টেম অডিও থাকবে। সিস্টেম অডিও থেকে আপনাদের system audio and microphone sound এটাই করতে হবে। তার কারণ হচ্ছে সিস্টেম অডিও থাকলে শুধুমাত্র আপনার ভয়েসটা রেকর্ডিং হবে, আর system audio and microphone sound করে থাকলে আপনার এবং আপনি যার সঙ্গে কথা বলছেন দুজনেরই কিন্তু ভয়েসটা রেকর্ডিং হবে। তো এটা ছিল রেকর্ড সাউন্ডের অপশান। এরপরে যেটা রয়েছে ইমেজ কোয়ালিটি, এই ইমেজ কোয়ালিটিতে ক্লিক করতে হবে। আমি এখানটায় ইমেজ কোয়ালিটি মিডিয়াম করে রেখেছি, আপনারা চাইলে এটা হাই করতে পারেন আর চাইলে মিডিয়াম করতে পারেন। তো আমি মিডিয়াম করে রেখেছি কারণ এতে একটু ভিডিওর সাইজটা কম হয়, আর হাই করে রাখলে ভিডিওর সাইজটা কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তো এই ছিল এখানটায় দুটো সেটিং। এই দুটো সেটিং করার পরে মধ্যিখানে কেটে বেরিয়ে আসতে হবে। এবার যখন আপনি ভিডিও রেকর্ডিং করবেন, ভিডিও কল রেকর্ডিং করবেন, তখন কি করতে হবে, জাস্ট ওপর থেকে একটু স্লাইডিং করে ডান দিকে স্লাইডিং করতে হবে। তবেই এই যে রেকর্ড স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই রেকর্ড স্ক্রিনে ক্লিক করতে হবে। রেকর্ড স্ক্রিনে ক্লিক করলেই আপনার কিন্তু ভিডিও কলিংটা রেকর্ডিং হতে শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটিকে শেয়ার করে রাখবেন।